বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছ বাবা?
জি বাবা, তুমি আমার জন্য দোয়া রেখো।
মা বাবার দোয়া সন্তানের জন্য সবসময় থাকে।
ঠিক আছে বাবা, তাহলে আমি আজকে যাই।
একটু দাঁড়া, আজকে কোন ফ্লেভার খাবি?
বাবা, আজকেও খেতে হবে? আচ্ছা, তুমি তাহলে বড়ই ফুলটাই দাও।
এই
كل الجراح في حضرتك جائرة، كل العيون في بابك
বাবা, অসাধারণ। আচ্ছা শোনো না, আমার কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে, তুমি আমার জন্য দোয়া রেখো। হ্যাঁ।
رحمتك يا ربي أبدا.
ফালাক ফুডের এই ফ্লেভার বক্সে আছে 4টি ভিন্ন ভিন্ন ফুলের 100% খাঁটি মধু। প্রাকৃতিক এই মধু কেবলমাত্র সর্দি কাশি এবং ঠান্ডা থেকেই রক্ষা করে না, ব্রেনকে দেয় ন্যাচারাল এনার্জি। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার প্রাকৃতিক এই মধু খেয়ে সুস্থ আছি।
ربي ما منفذا.